সন্দেশখালির ভাইরাল ভিডিও রাজীব কুমারের তৈরি করা, জগদ্দলে বললেন অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সন্দেশখালির একটি ভিডিও সংবাদ মাধ্যমে ভাইরাল হয়েছে, যা নিয়ে ইতিমধ্যেই সরগরম হয়ে উঠেছে রাজ্য রাজনীতি। সেই ভিডিওতে সন্দেশখালির ঘটনায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সরাসরি যুক্ত বলে দাবি করা হয়েছে। সেই বিষয় নিয়ে জগদ্দলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, এইসব রাজীব কুমারের তৈরি করা, এসব ভুয়ো ভিডিও, ওর কাছে এমন অনেক ভিডিও আছে।
ও রা- ও রাজীব কুমারের সব খেলা আছে, তোমরা ও সময় চক্করে পড়ো না। রাজীব কুমার এরকম দু হাজার লোকের ভিডিও বানিয়ে রেখেছে, ও এইসব করে, ওসব পুরো ফেক আছে, ওরা ওর সঙ্গে তত্ত্বর কোনো এ, মেল নেই।
পার্থ চট্টোপাধ্যায় আগেই বলেছেন কুণাল ঘোষকে দল থেকে তাড়িয়ে দেওয়া উচিত। কালকে বিস্ফোরক।
আবার আবার তো কুণাল ঘোষ একশো আশি ডিগ্রি ঘুরে গেছে, তা কে কাকে দল থেকে তাড়াবে আমরা কি করে বলবো?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.